আবারও আগরতলা পশ্চিম থানার পুলিশের হাতে গ্রেপ্তার তিন কুখ্যাত চোর জানা গেছে গত পাঁচ জুন আগরতলা লায়ন্স ক্লাবের সামনে এক বৃক্ষরোপণ অনুষ্ঠানে দেবীদত্ত দত্ত বোস নামের এক মহিলা উনার ব্যাগ রেখে বৃক্ষরোপণ অনুষ্ঠানে গাছ লাগাছিলেন ঠিক সেই সময় সেখান থেকে ওই মহিলার ব্যাগ চোরের দল চুরি করে নিয়ে যায় পরে মহিলা আগরতলা পশ্চিম থানায় লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করেন মহিলার এই অভিযোগ মূলে আগরতলা পশ্চিম থানার পুলিশ ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর ধারা একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে অবশেষে শনিবার বামুটি এলাকার রুবেল সরকার জিবি চানমারি এলাকার প্রীতম দাস এবং কুমারঘাট রেল স্টেশন সংলগ্ন এলাকার স্বপন দেবনাথকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ পুলিশের জোর জিজ্ঞাসাবাদে তিনি অভিযুক্ত ঘটনার স্বীকার করেছে বলে জানা গেছে এই চুরি চুরিকাণ্ডে আরও বেশ কয়েকজন জড়িত রয়েছে বলে অভিযুক্তদের কাছ থেকে জানা গেছে পুলিশ তাদের কাছ থেকে নগদ পাঁচ হাজার নশো সত্তর টাকা হাতঘড়ি এটিএম কার্ড সহ আরও বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ জানিয়েছে রবিবার ধৃতদের আদালতে প্রেরণ করা হবে পুলিশের কাছে ধৃতরা স্বীকারোক্তি দিয়েছে তারা প্রতিনিয়তই মরণবেধি নেশা সেবন করে থাকে এবং প্রায় প্রতিনিয়তই নেশার টাকা জোগাড় করতে এই ধরনের চুরি সংগঠিত করে গোটা শহর জুড়ে তবে এই মামলায় পুলিশ বাকি অভিযুক্তদের গ্রেপ্তারের জাল বিস্তার করছে বলে জানা গেছে শনিবার রাত্রিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই চুরি বিস্তারিত তথ্য তুলে ধরেন পশ্চিম আগরতলা থানার ওসি পরিতোষ দাস স্যার তাদেরকে মানে কি অভিযোগে মানে আটক হয়েছে গত পাঁচ তারিখ সকাল অনুমান সাড়ে আটটার থেকে সাড়ে নয়টার মধ্যে যখন লায়ন্স ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ অনুষ্ঠান হচ্ছিল সেই সময় তারা ব্যাগগুলি দেখে কম্পিলেন দেবীদ্র বোস ব্যাগটা দেখে যখন বৃক্ষরোপণ বৃক্ষরোপণ করছে তখন তার ব্যাগটা চুরি করে নিয়ে যায় পরবর্তী সময় আমরা সিসিটিভি দেখে চুরকে আইডেন্টিফাই করি এবং তাদেরকে আমরা আটক করি আটক করার পর তাদের কাছ থেকে পাঁচ হাজার নয়শো সত্তর টাকা এবং যে ছুরির জিনিসগুলি যেগুলি ঘড়ি এটিএম কার্ড গাড়ির ছাবি সহ মালিকদের করেছি এই বিষয়ে আমরা একটা মামলা নিয়েছি যার নম্বর সিক্সটি নাইন অবলিশ দু হাজার চব্বিশ আন্ডার সেকশন থ্রি সেভেন্টি নাইন ওয়াইডিসি চুরি যাওয়ার সবগুলি টাকা কি উদ্ধার হয়েছে স্যার না চুরি দেওয়ার সবগুলি টাকা আমরা উদ্ধার করতে পারিনি আমাদের ইনভেস্টিগেশন চলছে তার সঙ্গে জড়িত যারা আছে তাদেরকে আমরা আটক করার চেষ্টা করছি এ পর্যন্ত প্রাথমিক তদন্তে কিছু কি পেয়েছেন আপনারা প্রাথমিক তদন্তে আমরা প্রথম একজনকে আমরা সুজনকে আটক করি তার স্টেটমেন্টের উপর ভিত্তি করে বাকি দুজনকে আটক করি এবং এই সঙ্গে এই চুরির সঙ্গে আবার জড়িত আছে তাদেরকে আমরা একটি আটক করবো এবং বাকি যে জিনিসগুলি ছিল ছুরি এগুলো আমরা দেখতে পারি তাদেরকে কি স্যার আজকে আটক করেছেন তাদেরকে আমরা আজকে আটক করে ব্যুরো রিপোর্ট সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা